আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এসেছি কলকাতার হাওড়া ব্রিজ দেখতে এবং এর নিদারুণ কারুকাজ দেখতে। এই ব্রিজটি 8 দশক ধরে মানুষের সেবা করে যাচ্ছে এবং আজ পর্যন্ত এই ব্রিজের কোথাও একটি জং পর্যন্ত আসে নাই এবং এত সুন্দর দারুণ সেতুটি আজ পর্যন্ত কিন্তু উদ্বোধন হয় নাই। হ্যাঁ, এক অসম্ভব দারুণ। এখানে প্রতিদিন 1.5 লক্ষ পথচারী যাওয়া আসা করেন এবং সেই সাথে এখানে 1 লক্ষর অধিক গাড়ি যাওয়া আসা করে, বুঝতেই পারছেন। এবং এই সেতুটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যার নিচে নাই কোনো পিলার এবং অসাধারণ দুর্দান্ত। এর গল্প শুনেছি অনেক, কিন্তু আজ বাস্তব চোখে দেখতে এলাম যে কি অসাধারণ একটি ব্রিজ তৈরি করেছেন ব্রিটিশ সরকার যখন পুরো বাংলাদেশ সহ তথা ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করতেন, তখনই এই সেতুটি তৈরি করেছিলেন এই নদী পারাপারের সুবিধার্থে। তো আজ পর্যন্ত এখনো এই ব্রিজের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং সেভাবেই এখনো দাঁড়িয়ে আছে এবং মানুষের সেবা করে যাচ্ছে এই সেতুটি এবং খুব দারুণ দুর্দান্ত। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখনো পর্যন্ত যে নদী চলে গেছে, অববাহিকা চলে গেছে, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের যাওয়া আসার পথ এই সেতুটি। এবং শুধু তাই নয় যে এই সেতুটি আজ পর্যন্ত, এখনো পর্যন্ত এখানে কোনো প্রকার কোনো অবস্থাতেই একটু পর্যন্ত ক্ষয়ক্ষতির ঘটনাও দেখা যায়নি, এমনভাবে সেতুটি নির্মাণ করা হয়েছিল। এবং এর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টি হলো যে আজ পর্যন্ত এই সেতুটির নিচে কোনো পিলার দেওয়ার প্রয়োজন হয়নি বা এটা ভেঙে পড়ার কোনো আশঙ্কাও নেই। আপনারা অনেকে উপর থেকে দেখে বুঝতেই পারছেন না যে নিচে কোনো পিলার নেই। পিলার না থাকার পরেও এত বড়, হ্যাঁ, এত বড় সেতু দাঁড়িয়ে আছে এক অসম্ভব রকমের স্থাপতি নিয়ে। এবং এটি জানা যায় অনেক ইতিহাসে যে ভারতবর্ষের প্রথম সেতু এটি, এবং এটি দারুণ একটি সেতু ছিল। এবং এই সেতুটি কিন্তু কখনো উদ্বোধন করা হয়নি এবং এটা কিন্তু তৈরি করেই চলাচলের জন্য আগমন ঘটিয়ে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে এই সেতুটি মানুষের কল্যাণে কাজে আসছে আর কি। তো এটা আমার কাছে খুব দেখার ইচ্ছা ছিল এবং খুব দেখতে ইচ্ছা করতো। তো আজকে স্বচক্ষে এসে দেখে সত্যি অনেক বেশি ভালো লাগলো। সত্যি নিজের ভিতরে একটা অন্যরকম অনুভব কাজ করছে। সত্যি যে মনে হচ্ছে না, পৃথিবীর ভিতরে এটি একটি অন্যতম সেতু এবং এর দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু বেশ কম নয়, এর কিন্তু প্রস্থ অনেক বেশি। এখানে তিনটা গাড়ি একসাথে চলতে পারবে, ওই পাশে তিনটা গাড়ি একসাথে চলতে পারবে এবং তারই সাথে এখানে হাজার হাজার মানুষ কিন্তু চলাচলের জন্য খুব বেশি সুন্দর করে সেতুটি গড়া হয়েছিল এবং এটা দেখে আমার অসম্ভব ভালো লাগলো, অসম্ভব রকমের প্রশান্তি পেলাম। ভারতবর্ষে আসলে অবশ্যই এই সেতুটি আপনার দেখা উচিত এবং এই সেতুটি কিন্তু এক অসাধারণ কারুকার্য দিয়ে তৈরি এবং এই সেতুর মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রতিদিন যাতায়াতের পথ। এবং এই সেতুটি আমি সর্বশেষ প্রান্তে, আমি এই সাইড দিয়ে ওই সাইডে এসেছি, সর্বশেষ প্রান্তে এক অসাধারণ কারুকার্য দিয়ে তৈরি করা, যার নেই কোনো পিলার, তবুও শত শত লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এই সেতু দিয়ে 1 লক্ষর বেশি গাড়ি পারাপার হয় এবং 1.5 লক্ষর বেশি মানুষ পারাপার হয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।